নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন বন্ধুরা। আমিও খুব ভালো আছি বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আবারও চলে এলাম রান্নাঘরে একটা রান্নার ভিডিও নিয়ে বন্ধুরা। তো কী রান্না করব, প্রত্যেক দিনের যেগুলো ঘরোয়া পদ্ধতি রান্না করে আমরা সেগুলোই দেখাচ্ছি বন্ধুরা। আগের দিন তোমরা দেখেছিলে আমি থোড় নিয়ে এসেছিলাম, কিন্তু রান্না করতে পারিনি থোড়, এবং আমি নিয়ে এসেছিলাম কড়াই শাক, কিন্তু সেগুলো রান্না করে উঠতে পারিনি। আমি করেছিলাম বাটা মাছ, রুই মাছ ও চিংড়ি মাছের মালাইকারি। এবং রাতে কিন্তু আমাদের বাইরের খাবার এসেছিলো বন্ধুরা, অনেক খাবার বেঁচে গেছিলো। সেই কারণে কী কী করছি আজকে চলো দেখে নেবো। বেশি কিছু করবো না বন্ধুরা। ওদিকে থোড় ভাজা হয়ে গেছে, এদিকে দেখতেই পাচ্ছ আমি কড়াই শাকটা আলু দিয়ে করবো। খুব টেস্ট হয়েছিলো বন্ধুরা, খেতে এত সুন্দর হয়েছিলো। এদিকে দেখো পেঁয়াজ ফ্রাই বসিয়ে দিয়েছি, একটু টিফিন করতে হয় বন্ধুরা, একটু অল্প মশলা দিয়ে একটু আলুটা ফ্রাই করবো। আলু ফ্রাই করে যে কোনো টিফিন করলে আমার মেয়েরা খুব ভালো খায়। স্নেহা কলেজে যাবে, সেই কারণে ওর জন্য একটু আলু ফ্রাই করে নিলাম, একটু হালকা কিছু টিফিন করে দেবো ওকে, কারণ ও আবার খেয়ে বেরিয়ে যাবে। এদিকে দেখো আলুটা কালো জিরে শুকনো লঙ্কাতে ভেজে আমি এদিকে দেখো কড়াই শাকটা ভালো করে বেছে কেটে অনেকক্ষণ ধরে বাছতে হয় বন্ধুরা। এই শাকটা খেতে যেরকম টেস্ট কী বলবো, এত এই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে গেছিলো, এত সুন্দর লেগেছিলো। যাই হোক, তো আমি কড়াই শাকটাও ভালো করে সুন্দর করে ভাজা বসিয়ে দিচ্ছি। এদিকে দেখো স্নেহার আবার একটু পরিপাটি করে টিফিন না দিলে, একটু টেস্টফুল না করলেও আবার খাবে না। তো একটা ডিম, যেহেতু ডিমটা দেবো বলি, একটা পরোটার মধ্যেই ডিমটা দিয়ে একটু আলু ফ্রাই দিলাম। এইসব দিলে আমার মেয়েদের কোনো ঝামেলা হয় না, এইসব টিফিন খেতে ওরা বেশ ভালোবাসে। তো দেখো ওকে তাড়াতাড়ি করে একটু করে দিলাম, এটা একটু সস দিয়ে ওকে ছেড়ে দেবো। যতটা পারি মানে শর্টকাটে করার চেষ্টা করি বন্ধুরা। তো এটা স্নেহাকে দিলাম, ও খেয়ে বেরিয়ে যাবে। আর একটু আমন বাদাম কাজু কিশমিশ খেয়েছিল, পেট ভরে যাবে। এদিকে দেখো আমার কড়াই শাকটা হয়ে গেছে। আর বললাম রাতে বাইরের খাবার খেয়েছিল, কতগুলো মাছ আগের দিনে রয়ে গেছে, এটা তো একটা কিছু করতে হবে, তা নাহলে এই মাছগুলো নষ্ট হবে, আবার নতুন রান্না। তো যাই হোক, ওই মাছটাকে একটু বাড়িয়ে নিলাম, কারণ কিছু করার নেই, এতগুলো মাছ আছে একবেলা হয়ে যাবে। এখন তো ম্যাক্সিমাম দিন রাত্রিবেলা করে টিফিন আসছে। আর এখানে দেখো কটা আলুর পরোটা ওর বাবাকে করে দেবো, ছোটুর আর ওর বাবার জন্য আর আমার শাশুড়ির জন্য কটা আলুর পরোটা করে দিলাম। আর এদিকে দেখো আমি মাছটাকে, এই মাছটা নিয়ে এসেছিলাম গাংমোড়াল মাছ, এটাকে আমি টক করব। এটা আমি আর আমার শাশুড়ি মা খুব পছন্দ করি, সেই কারণে। আর শাশুড়ি মা খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। এদিকে দেখো কটা আলুর পরোটা বললাম করে দেবো, ওর বাপিকে দেবো, শাশুড়ি মায়ের জন্য দেবো আর ছোটুর জন্য দেবো। আর এদিকে দেখো গাংমোড়াল মাছগুলো হালকা করে ভেজে ভেজে তুলে নিচ্ছি, শর্টকাটেই করবো, এই মাছের মধ্যেই সমস্ত কিছু দিয়ে একেবারে টক বসিয়ে দেবো। আলুর পরোটাও করছি, ওদিকে ওটাও বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর মা বেলে, আমি সমস্ত আলুর পরোটাগুলো এর মধ্যে আলু ঢুকিয়ে দিয়েছিলাম, মা বেলে দিয়েছে সুন্দর করে। দেখো কত সুন্দর পরোটাটা হয়ে গেল। এর মধ্যে একটু সস দিয়ে ছেড়ে দেবো। বললাম না আজকে যত পারি শর্টকাটে করবো, কারণ অত সময় নেই টিফিনের সঙ্গে তরকারি বানাতে গেলে। এদিকে দেখো মাছটাকে মানে মাঝখানে ফাঁক করে তেল ছিল, ওর মধ্যে একটু সর্ষে শুকনো লঙ্কা দিয়ে এবার তেঁতুল টকটা ঢেলে দেবো, হয়ে যাবে। আর একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর নুন দিয়ে দেবো, আর কিছুই লাগবে না বন্ধুরা। টকটা ঢেলে দিলাম। এবার অল্প একটু মশলা দিয়ে আমি মাছটা, আরও কত মাছ আছে সেগুলো ঢেলে দেবো, হয়ে গেল মাছটা। ওদিকে রুই মাছটা একটুখানি বললাম। আর এদিকে দেখো একটা ডিম ছিল, এই ডিম ছিল তো ফ্রিজে ডিম তো থাকেই, একটা রুটি ছিল, রুটিটা কদিন ধরে দেখছি কেউ খাচ্ছে না, পাওভাজি বানিয়েছিলাম, রুটিটা রয়ে গেছিলো, এটা তো ফেলা যাবে না, ওটা আমি ডিম রুটি করে নিলাম, একটু সস দিয়ে খেয়ে নেবো, কারণ আলুর পরোটা একটু কম ছিল। তো দেখো আমার প্রত্যেকটা রান্না হয়ে গেছে, রান্নাগুলো কেমন লাগলো। ওদিকে দেখো থোড় ভাজা আর তোমার বললাম কড়াই শাক ভাজা।
আলু দিয়ে মাছ। তো আজকে আমার এই রান্না ছিল। চলে গেলাম ডিউটি। ডিউটি গিয়ে আমি কী কী খেয়েছি দেখো, থোড় ভাজা, কড়াই শাক ভাজা, টক, আর আমাকে দিয়েছিল মুরগির মাংস।